তোমরা কতটা বুদ্ধিমান আজকের এই 10টা dhadha দিয়ে আমরা জানবো তোমাদের আইকিউ কত। প্রতিটা ধাঁধার জন্য পাবে 1 পয়েন্ট। চলো ভিডিওটি শুরু করা যাক। তুমি কি এমন কিছুর কথা ভাবতে পারো যেটা চোখে দেখা যায় না, কিন্তু সবাই একে অনুভব করে? উত্তরটি হবে বাতাস। হ্যাঁ, বাতাসকে দেখা যায় না, কিন্তু গরমে এর ছোঁয়া কত শান্তি এনে দেয়, তাই না? যত বেশি কাউকে দাও তত কমে যায়, এমন জিনিস কি? উত্তর হবে গোপন কথা। গোপন কথা একবার বললেই সেটা আর গোপন থাকে না। আমি সবসময় তোমার সামনে থাকি, কিন্তু কখনো ধরা দিই না। উত্তরটি হবে ছায়া। এটা সবসময় তোমার সঙ্গে ঘোরে, কিন্তু ধরা যায় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। একটা ঘর, দরজা জানালা নেই, ভিতরে সোনার খাজানা। উত্তর হবে ডিম। ডিমের খোসাটা খড়ের মতো, আর ভিতরের কুসুমটা যেন সোনার মতো। বৃষ্টি ছাড়া ভিজি, আগুন ছাড়া পোড়ে, আমি কে? উত্তরটি হবে চোখের জল। চোখের জল কখনো আনন্দে, কখনো দুঃখে, কিন্তু প্রতিবারই মনে দাগ রেখে যায়। কান আছে তবু কিছু শোনে না, এই রহস্যময় জিনিসটা কি? উত্তরটি হবে কাপ। হ্যাঁ, চায়ের কাপেরও তো কান থাকে। দিনে আসে না, রাতে আসে না, তবু সময় জানাই। উত্তরটি হবে ঘড়ির কাঁটা। ঘড়ির কাঁটা একটানা ঘুরে যায়, সময় বলে, বিশ্রাম নেই। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে সেট করে দাও। আমি একবার আসি, আর কেউ আমায় ফিরিয়ে দিতে পারে না।
উত্তরটি হবে সময়। সময় একবার চলে গেলে আর কোনো দিনই ফিরে আসে না। আমি না থাকলে তুমি হাঁটতে পারবে না, কিন্তু আমাকে কেউ দেখে না। উত্তরটি হবে হাড়। হাড় শরীরের ভিতরে থাকে, সব ভার সামলায়, কিন্তু লুকিয়ে থাকে। একটা এমন জিনিস যেটা ভাগ করলে আরো বেড়ে যায়। উত্তরটি হবে ভালোবাসা, হাসি ও জ্ঞান। এগুলো কাউকে দিলে কমে না, বরং আরো বেড়ে যায়। এবার বলো বন্ধুরা, তোমরা কত কি পয়েন্ট পেলে? যারা 1 পয়েন্ট পেয়েছো তাদের ব্রেন নর্মাল, আর যারা 2 থেকে 3 পয়েন্ট পেয়েছে তারা মোটামুটি বুদ্ধিমান, আর যারা 7 পয়েন্ট পেয়েছে তাদের বুদ্ধি খুব বেশি, আর যারা 10 পেয়েছো তারা সত্যিই জিনিয়াস। তুমি কত পয়েন্ট পেয়েছো তা অবশ্যই কমেন্টে জানাও।